প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ এমন একজন মানুষের সঙ্গে কথা বলতেছি যিনি জীবনের বেশি সময় ধরে সঙ্গীত চর্চা করে আসতেছেন, সঙ্গীতের মাধ্যমে সমাজকে সচেতন করতেছেন, পিছিয়ে পড়া মানুষকে সচেতন করে আসতেছেন। তিনি আমাদের সবার প্রিয় দাদা, বাবু দাদা। আমরা তার কাছ থেকে তার জীবন সম্পর্কে কিছু কথা শুনতে চাই এবং দর্শকদেরকেও শোনাতে চাই। দাদা, কেমন আছেন আপনি?
আছে, বর্তমানে আছে, ভালো আছে।
ভালো আছেন। আপনার শরীর স্বাস্থ্য?
আছে মোটামুটি আর কি।
আপনার বয়স কত চলতেছে দাদা?
বয়স তো আমার মানে ছেষট্টি চলতেছে আর কি।
আপনাকে তো আমরা ছোটবেলা থেকেই দেখতেছি আপনি গান গাচ্ছেন, সমাজকে সচেতন করে আসতেছেন। আপনি যদি বলতেন আপনি কতদিন আগে থেকে গান গান, কোথায় কোথায় গান গেয়েছিলেন, একটু যদি বলতেন।
আমি একটু পরিচয় দেই, ছোট্ট করি আর কি। আমার হলো উনিশশো তেরাশি সালে আমি হলো সঙ্গীতে আসি। আমার ওস্তাদ গয়ারাম দাস, উনি এখন বর্তমান বেঁচে নাই, মারা গেছেন। তারপরে আমি সঙ্গীতে আসি। সঙ্গীত শেখার পরে, চর্চা করার পরে আমি হলো পরিবার পরিকল্পনা ওখানে যোগদান করি আর কি। পরিবার পরিকল্পনা অফিসে ছেলে হোক আর মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এরপর আমরা হাটে বাজারে মানুষকে উদ্বুদ্ধ করেছি গানের মাধ্যমে।
তাই?
তাই।
তো সেই গানগুলো তো আর এখন শুনতে পাওয়া যায় না, আজ তো কোথাও শুনতে পাওয়া যায় না। আপনার কি সেই সেই সময়ের গান কি খেয়াল আছে?
হ্যাঁ, আমি শুনলে আমি শোনাতে পারি। হ্যাঁ, গাইতে পারি,
যদি একটু শোনাতেন আমাদেরকে ভালো লাগতো, বা আপনার মাধ্যমে যদি এই প্রজন্মের আহ, নারীরা শুনতে পারতো যে এ, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, যদি গানটা শোনাতেন আপনি খুব ভালো লাগতো আমাদের।
অবশ্যই গাবো। হ্যাঁ, শোনাবো অবশ্যই।
ঠিক আছে, আপনি গানটা একটু শোনান আমাদের।
একটু চালু করবে। সুখে থাকতে আমায় দিলি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না। ছেলেরা ছেলের আশা করতে যাইয়া একে একে সাটা মাইয়া, ছেলের আশা করতে যাইয়া একে একে সাটা মাইয়া, ছেলের স্বপ্ন ছেলের স্বপ্ন আরে দেখিস না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না, সুখে থাকতে আমায় দিলি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না। ছেলের আশা করতে যাইয়া একে একে সাতটা মাইয়া, ছেলের আশা করতে যাইয়া একে একে সাতটা মাইয়া, ছেলের স্বপ্ন ছেলের স্বপ্ন ছেলের স্বপ্ন আর দেখি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না। দুটি সন্তান থাকতো যদি সুখে থাকতাম নিরবধি, অভাব কাছে আসতে পারতো না। দুইটি সন্তান থাকতো যদি সুখে থাকতাম নিরবধি, অভাব কাছে আসতে পারতো না। অধিক সন্তান করতে গিয়ে সুখ মোদের গেছে চলে, ওদিকে সন্তান নিতে গিয়ে সুখ মোদের গেছে চলে, ছেলের স্বপ্ন ছেলের স্বপ্ন আর দেখি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না, সুখে থাকতে আমায় দিলি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না। ছেলের আশা করতে যাইয়া একে একে সাতটা মাইয়া, ছেলের আশা করতে যাইয়া একে একে সাতটা মাইয়া, ছেলের স্বপ্ন ছেলের স্বপ্ন ছেলের স্বপ্ন আর দেখি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না, সুখে থাকতে আমায় দিলি না রে ময়নার মা, সুখে থাকতে আমায় দিলি না।
ধন্যবাদ আপনি দাদা, আপনাদেরকে আমাদেরকে অত্যন্ত সুন্দর একটি গান শোনালেন। এই গানটি খুবই দরকার মানুষের, বিশেষ করে অবহেলিত নারীদের জানবার দরকার যে বেশি সন্তান হলেই মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেই পরিবার ক্ষতিগ্রস্ত হয়। এমন সচেতনা সচেতনতামূলক গান শোনাবার জন্য আপনাকে ধন্যবাদ। সেই সাথে আবারও বলতে চাই যে আপনি পরিবার পরিকল্পনা ছাড়া আর কি ধরনের গান গেয়েছেন, গান গাইতেন?
আমি যখন মনে পরিকল্পনা পরিবার পরিকল্পনা যখন বন্ধ হলো আর কি, প্রচার বন্ধ হয়ে গেল উনিশশো উননব্বই, তারপরে আমি হলো মানুষ কেন অন্ধ হয়, এটা বিদেশি সংস্থা আর কি, মানুষ কেন অন্ধ হয়?
যদি জি,
হ্যাঁ, কিসের অভাবে? ভিটামিন এর অভাবে। তো ভিটামিন এ তো আমরা শাকসবজির মধ্যে পাই, হ্যাঁ, তারপরে আপনার হলুদ রঙের ফলমূলের মধ্যে পাই, এর মধ্যে এর গানও আছে।
তাই নাকি?
হুম, আমরা গ্রামে গঞ্জে মানুষকে মানে গানের মাধ্যমে মা বোনকে আমরা উদ্বুদ্ধ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো তো সেই রোগে ভুগতেছে মানুষ।
হ্যাঁ, এখনো, হ্যাঁ এখনো তো অবশ্যই।
এখনো তো আপনার এই সচেতনতামূলক গানটি মানুষের জন্য উপহার দিলে আমার মনে হয় মানুষ উপকৃত হতো, যদি আপনি সে গানটা শোনাতেন আমাদের।
হ্যাঁ, ভাবি এক নাম কথা কবার চাহাও, পেটত নাকি তোমার আছে সাহাও, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। ও ভাবি, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। ভাবি এক না কথা কবার চাহাও, পেটে নাকি তোমার আছে সাহাও, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। ও ভাবি, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। লাল শাকটা ডগ মগ পুঁই পালঙের বাহার কি গো, লাল শাকটা ডগ মগ পুঁই পালঙের বাহার কি গো, লাহু কুমড়া গাজর পেঁপে, লাহু কুমড়া গাজর পেঁপে নিত্য দিনে খা, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। আজ পেটে না কথা কবার চাহাও, পেটে নাকি তোমার আছে সাহাও, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। ভাবি পেটে না কথা কবার চাহাও, পেটে নাকি তোমার আছে সাহাও, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। ও ভাবি, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও। ও ভাবি, এই সময়ে শাক সবজি ভাবি বেশি করিয়া খাও।
খুব সুন্দর এই গানটিও খুবই ভালো লাগলো আমাদের গানটি শুনে। তো আরো আপনার কাছ থেকে জানতে চাই আপনার সম্পর্কে, বর্তমান সময়ে আপনি কি করতেছেন? এখনো কি আপনি গান গান না কি করতেছেন?
এখনো গান গাই। বর্তমানে আমি গান বলতে কি, এখন আমি ওই যে আমাদের কিশোর কিশোর ক্লাবে সঙ্গীত শিক্ষক সঙ্গীত শিক্ষক হিসেবে আমি আমি ওখানে আছি, কর্মরত এখনও আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সঙ্গীত শেখাচ্ছেন কিশোর কিশোরী ক্লাবে।
তা আমার আমি আছি বাজারপাড়ায়।
সেটা কোথায় দাদা? বাজারপাড়া।
হ্যাঁ,
সেখান থেকে কি আপনি কোনো অর্থনৈতিক সহযোগিতা পান?
পাই, কিন্তু তাদের পোষা না, আমার সামান্য কিছু ভাতা পাই আর কি।
পর্যাপ্ত নয়। এর এছাড়া এছাড়া আর কি করতেছেন?
ধরে এসছি। এখানে গানের মধ্যে আমি আছি, অনেক সময় দেখা যায় যে অন্য অন্য গান গানের মধ্যে জড়িত আছি।
জি জি। তো যেটা বলতে চাই যে আপনি কি মানুষের সম্পর্কে বা আহ, সরকারের কাছে বা সমাজের কাছে আপনি কিছু বলতে চান কিনা?
অবশ্য আমার দাবি আছে, আমি আমি ছোটোবেলার থেকে আমি এতদিন থেকে আমি সঙ্গীতে আছি, আমি সেবামূলক কাজগুলো করলাম, গলার তো কণ্ঠ শেষ করে ফেলেছে, এখন তো আর গান গান গাওয়ার সমস্যা। হুম, আমার তো দাবি তো আমার অবশ্য দরকার আছে। হ্যাঁ, আমি আমাদের বাংলাদেশের সরকারের কাছে আমি দাবি করব, সাংস্কৃতিক মন্ত্রণালয়ের কাছে ওনাদের ওনাদের কাছে দাবি করব, আমাদের যে এলাকার যে যারা বিত্তমান যারা আছেন, যারা জ্ঞানী ব্যক্তি, তাদের কাছে দাবি করব, তারা দেখবে শুনবে, আমার দিকে তারা একটা হেল্প করবে।
আপনি চান সবাই আপনার পাশে দাঁড়াক, আপনাকে সহযোগিতা করুক, এবং সেই সাথে সরকারের যে অনুদান, আপনি একজন শিল্পী হিসাবে এতদিন থেকে গান গাচ্ছেন, এ ধরনের কি কোনো সহযোগিতা পাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাই, কম বেশি
পাচ্ছেন।
পাই একটু।
আর কি ধরনের সহযোগিতা চাচ্ছেন?
আর আমাদের যেমন আমার হলো, আমি ভাতার জন্য কয়েক বছর থেকে আবেদন করতেছি, কিন্তু আমার কোনো ভাতা নেই।
হুম।
হ্যাঁ, ভাতা আমি কোনো কোনো প্রকারের ভাতা আমার নেই বা পাই না আমি।
আচ্ছা আচ্ছা। তা শিল্পীরা যখন অবহেলিত হয়, সরকার সরকার তো তখন শিল্পীদেরকে সহযোগিতা করে।
অবশ্যই করে,
আপনি কি সে ব্যাপারে সে ধরনের কোনো সহযোগিতা পাচ্ছেন সরকার থেকে?
আমি আপাতত পাচ্ছি না আর কি।
পাচ্ছেন। আমরা আশা করি যে সুন্দরগঞ্জ প্রশাসন, ইউনো মহোদয় আপনার দিকে দৃষ্টি রাখবেন। আপনি একজন অবহেলিত শিল্পী, আপনাকে কিভাবে সরকারি সুযোগ সুবিধা দেয়া যায় এবং আপনার পাশে দাঁড়ানো যায়, আমরা সবাই এটা আকাঙ্ক্ষা করছি। এবং অতি দ্রুত আপনার যে অবহেলিত শিল্পী হিসাবে যে ভাতা, সেটা যেন সরকার দেয়, দিয়ে আপনাকে উপকৃত করে, এবং সেই সাথে ভবিষ্যতে যেসব অনুষ্ঠান হবে সুন্দরগঞ্জে, সেখানে যেন আপনাকে জড়িত করে, সম্পৃক্ত করে আপনার এই সচেতনামূলক গান, আপনার সঙ্গীত প্রেমকে মানুষের মাঝে ছড়িয়ে যাওয়ার জন্য সুন্দরগঞ্জ প্রশাসন সুযোগ করে দেয়, এটা আমরা আকাঙ্ক্ষা করছি।
প্রিয় শ্রোতাবিন্দু, হুম, সবাইকে ধন্যবাদ। এতক্ষণ আপনারা আমার গান শুনলেন, গান শোনার পরে এতক্ষণ আপনারা ধৈর্য দিয়ে বসে আছেন। তো যাই হোক, আমি হলো সবার কাছে আমার একটা আমন্ত্রণ থাকলো কি, যে আমার যদি গান ভালো লাগে, ভালো লাগি থাকে বা একটু যদি ভালো লাগে, আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আদাব, নমস্কার।